নোয়াখালী ১ চাটখিল সোনাইমুড়ি আসনে জামায়াত ইসলামের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহর সমর্থনে সোনাইমুড়ি উপজেলার বজরা ইউনিয়নে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। শুক্রবার বিকেলে ইউনিয়নের ১ ও ২ নং ওয়ার্ডের উদ্যোগে রশিদপুর উচ্চ বিদ্যালয় মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহ। এই সময় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সোনাইমুড়ি উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও জামায়াত নেতা শাহাবুদ্দিন, বজরা ইউনিয়ন জামাত ইসলামের সভাপতি মনির হোসাইন, সেক্রেটারি দিন মোহাম্মদ, নোয়াখালী জেলা উত্তর ছাত্র শিবিরের সেক্রেটারি মুজাহিদুল ইসলাম। অনুষ্ঠানে শিল্পীরা জামাত ইসলামের পক্ষে বিভিন্ন সঙ্গীত পরিবেশন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহ বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় ও ইনসাফের জন্য রাজনীতি করে। দীর্ঘ ৫৪ বছর যারা এদেশ শাসন করেছে, তারা দেশের জন্য কিছুই করতে পারেনি। দেশকে সঠিক উন্নয়নের পথে নিয়ে যাওয়ার জন্য জামাত ইসলামের মনোনীত প্রার্থীকে ভোট দিয়ে বিজয়ী করতে হবে। জামায়াত যদি এই দেশের ক্ষমতায় যায়, তাহলে এদেশে আর অন্যায় বিশৃঙ্খলা থাকবে না। জামায়াতের নির্বাচিত প্রতিনিধিরা পূর্বের ন্যায় আগামী দিনেও কোনো দুর্নীতির সাথে সম্পৃক্ত থাকবে না। দেশের যত উন্নয়ন কার্যক্রম হবে, তা জনগণকে জানানো হবে এবং উন্নয়ন কার্যক্রম শেষে সকল হিসাব উপস্থাপন করা হবে। ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করতে হলে আগামীতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে জামাত ইসলামকে বিজয়ী করতে হবে।
বাগানে তেতি গাছ লাগাই কি আম খাওয়া যায়? তাল গাছ লাগাই কি বড়ি খাওয়া যায়? তাহলে অসৎ নেতৃত্বের কারণেই বিগত ৫৪ বছর এই দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, এই দেশের মানুষ বঞ্চিত হয়েছে, এই দেশের মানুষ নির্যাতিত হয়েছে। যারা ক্ষমতায় ছিল তারাই তাদের স্বার্থ হাসিল করেছে, এই দেশের কোটি কোটি টাকা পাচার করেছে, ঠিক কিনা বলেন? এটার কারণ কি? অসৎ নেতৃত্ব। এটার কারণ কি? এই অসৎ নেতৃত্বের মূলোৎপাটন করতে হবে স্থানীয় মেম্বার থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত, মন্ত্রণালয় পর্যন্ত অসৎ নেতৃত্বে উৎপাদন করে এখানে আল্লাহ ভীরু, খোদা ভীরু নেতৃত্ব, আমানতদার, যারা এক টাকা দুর্নীতি করবে না, আমাদের নেতা বলছেন একটু আগে, এক টাকা দুর্নীতি করবে না, এমন নেতৃত্ব বসানো দরকার আছে কিনা বলেন? জামাত ইসলামী চায় সৎ আল্লাহর আইন, সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করা। আল্লাহর আইন কেন প্রতিষ্ঠা করতে হবে? এটা আল্লাহর নির্দেশ। নামাজ পড়া যেমন নির্দেশ, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা তেমন নির্দেশ। কার? আকিমুস সালাত কার আদেশ? ওয়ান আকিমুদ্দিন, এটা কার আদেশ? তাইলে দুইটাই আল্লাহর নির্দেশ। কিন্তু আমরা নামাজ পড়ি, নামাজ কায়েম আমাদের সমাজে আসেনি। শান্তি চান না? মানুষ শান্তি চায়। মানুষ নিরিবিলি, নিরাপদ, নিরাপত্তা চায়। কি চায়? আপনারা চান না? এই নিরাপত্তা, ইনশাল্লাহ নিরাপত্তা এবং শান্তি যাতে এলাকায় প্রতিষ্ঠিত হয়, সে ব্যবস্থা আমি করবো ইনশাল্লাহ। আপনারা প্রশাসনে যায়, অফিসে আদালতে যায়, কষ্ট পান না? বিড়ম্বনার শিকার হন না? ঘুষ দিতে হয় নাকি? ইনশাল্লাহ এগুলো সব বন্ধ করা হবে। আমাদের যুব সমাজ আমাদের সম্পদ। আমাদের যুব সমাজ কি বলেন? এই আমার অধিকাংশ যুবক ভাইয়েরা, এই যুবক ভাইদের বেকারত্ব দূর করা হবে, প্রয়োজনীয় প্রশিক্ষণ দিয়ে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। প্রত্যেকটা যুবক কাজে লাগবে ইনশাল্লাহ। এরপরে যারা মাদকাসক্ত, মাদক মুক্ত যুব সমাজ গড়ে তোলা হবে, যাতে তারা এই দেশের উন্নয়নে অগ্রগতিতে ভূমিকা রাখতে পারে। আমাদের মা বোনেরা আমাদের মাথার তাজ, আমার মায়ের পায়ের তলে আমার বেহেশত, ঠিক কিনা বলেন? নারীদের হয়রানি, নারীদেরকে নির্যাতন করা এবং নারীদের অধিকার থেকে বঞ্চিত করা এবং তাদের নির্যাতন করা, ইনশাল্লাহ জামাত ইসলামের অঙ্গীকার, নারীর মর্যাদা সমুন্নত করা হবে, রক্ষা করা হবে। এবং নারীদেরকে প্যাকেট করে ঘরে রাখা হবে না। নারীরা তাদের পরিবেশ নিয়েই, ঘরের পরিবেশ নিয়ে তারা চাকরি বাকরি বা যার যেখানে যা করা দরকার, এখন যেভাবে করছে সেটা চলমান থাকবে। শুধু আল্লাহকে যারা ভয় করে চলবে, যে যার ধর্ম সে পালন করবে এবং তারা তাদের চাহিদা অনুযায়ী, তাদের প্রাপ্যতা অনুযায়ী সে ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনার এলাকায় ইন্ডিয়া আসতে রাস্তাঘাটের যে দুরবস্থা দেখছি, মনে হয় না যে এইখানে কোনো সরকার ছিল অতীতে। ইনশাল্লাহ আমরা নির্বাচিত হলে অগ্রাধিকার ভিত্তিতে আপনাদের রাস্তাঘাটগুলো যথাযথভাবে উন্নয়ন করা হবে।